শোনো জিব্রাইল, সেখানে যে তুমি সেতারাটা দেখেছিলে, যে তারাটা দেখেছিলে, সেটা ছিল আমি। ওইখানে আমি ছিলাম। আর ওইখানে শুধু আমি ছিলাম না, ওখানে আরো চারজন ছিল। সেখানে মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই পাক পাঞ্জাতনের পাঁচজন সেখানে ছিল।
এই!
তাহলে তুমি হিসাব করে দেখো, শুধু মা ফাতেমাই না, ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার যারা নাতি, তারাও তোমার বয়স হবে।
আরে
তাহলে তোমাকে ডাকাটা কি ঠিক হইছে নাকি ভুল হইছে বলো? জিব্রাইল কি বলবে যে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে যে আমি আমার জবাব পেয়ে গেছি, আমি বুঝতে পারছি ফাতেমা তাহলে ভুল করে নাই, আমি তাকে ভুল বুঝেছিলাম। তাহলে আমার এই নবুয়তটা সেই সৃষ্টি থেকে হয়তো যেমন আপনার বেলায়েতের ধারাটা পরে এসেছে, এটা হয়তো বহিঃপ্রকাশটা পরে আসতে পারে, ধারাবাহিকতাটা, কিন্তু এটা শুরুটা কিন্তু সৃষ্টি। এই জন্য আমার এই গানটা ধরা, কারণ আমি সেই সৃষ্টি জগৎ থেকেই আমার নবুয়ত সম্পর্কে আমার এই গানটা আমি রাখলাম।
মোহরে নবুয়ত আমি খুলছে বর্ণনা।
আজকে আমার কাছে তিনি প্রশ্ন রেখেছেন। কি প্রশ্ন? আমার রাসূল পাক, আমার হুজুর পাক, তিনি উম্মে হানির ঘর থেকে এই মেরাজে যাওয়ার হাকিকতটা কি, কারণ কি? বড় চমৎকার প্রশ্ন। আসলে পাগলা এটাও বলেছে আমি প্রশ্নটা করছি তার কারণ আছে, কারণ নবুয়ত প্রাপ্ত হলে নবী হয়। আর রাসূল পাকের জীবনীতে এটা ছিল, তিনি মেরাজে গিয়েছেন। 313 জন নবীর মধ্যে কারো সৌভাগ্য হয়নি, শুধু আমার রাসূল পাক ছাড়া। এই জন্য সে ভালো প্রশ্ন করেছে। এর হাকিকতটা হচ্ছে, যেদিন আমার রাসূল পাককে সেই তায়েফবাসীরা তাকে আঘাত করেছিল, তাকে কষ্ট দিয়েছিল, সবচাইতে কষ্ট পেয়েছিল তায়েফের যে ঘটনাটা। আর সেখান থেকে এসে সে এতটাই দুঃখ পেয়েছিল, এতটাই কষ্ট পেয়েছিল, আঘাতে সে জর্জরিত ছিল। সেখান থেকে এসে তিনি সেই তায়েফ থেকে এসে বিবি উম্মে হানির ঘরে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক এমন সময় আমার আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইলেন যে জিব্রাইল তুমি যাও, আমার দোস্ত, আমার বন্ধু, সে অনেক কষ্ট পেয়েছে, আমি তার এই কষ্ট আর দেখতে পারছি না, এই মুহূর্তে তুমি সুসংবাদ নিয়ে যাও, আমি আমার বন্ধুকে আমি আমার কাছে আনতে চাই, তুমি যাও মেরাজের সুসংবাদ নিয়ে যাও তার কাছে।
এই!
তখন জিবরাইল আলাইহিস সালাম আমার হুজুর পাকের কাছে এই মেরাজের সংবাদ নিয়ে আসেন, মেরাজের সুখবর দিলেন। তবে এই যে উম্মে হানির ঘর থেকে তিনি গেলেন, এর কারণ হচ্ছে বিবি উম্মে হানির সাথে আমার রাসূল পাকের অনেক মোটামুটি কয়েকটা সম্পর্কই ছিল। তার মধ্যে প্রথমত মাওলা আলী কিন্তু ছিলেন তার ভাই, এটা আপনারা অনেকেই জানেন। সেই হিসাবটা যদি করতে যান তাহলে বিবি উম্মে হানি কিন্তু তার বোন হয় সম্পর্ক। যখন মা ফাতেমাকে বিবাহ দিলেন মাওলা আলীর সাথে, সেখানে তার সম্পর্কটা হয়ে গেল ঝিয়ারি, তাই তো বলে নাকি বাবা?
হ্যাঁ
গেল দুইটা সম্পর্ক। সবচাইতে যে মূল সম্পর্কটা ছিল সেটা ছিল তিনি তার ভক্ত ছিলেন, আশেক আর মাসেকের খেলা। আমার রাসূল পাক সেদিন মাসেক হয়ে আশেক, আশেক হচ্ছে আকাঙ্ক্ষাকারী, আর মাসেক হচ্ছে সে আকাঙ্ক্ষা পূর্ণতা দানকারী।
হ্যাঁ
তিনি তখন মাসেক হয়ে তার আশেকের মনের বাঞ্ছা পূরণ করেছিলেন। এটা উম্মে হানির মনের আশা ছিল, চাওয়া ছিল। সে গুরু হয়ে সেই ভক্তের বাঞ্ছা পূরণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গুরু হচ্ছে কল্পতরু। এই হচ্ছে মূল হাকিকত আশেক আর মাসেকের।
হ্যাঁ, খালি প্রশ্ন, খালি প্রশ্ন।
এবার আরেকটি প্রশ্ন করেছেন যে আমার নবীজির এই মোহরে নবুয়ত সর্বপ্রথম কোন নারী দেখেছিলেন?
হ্যাঁ
সর্বপ্রথম যে দেখেছিলেন সে ছিলেন একজন নারী, সে কে? এর উত্তর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার শরীর মোবারক স্পর্শ করেন প্রথমে যে নারী, হযরত ওয়ারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হ্যাঁ
একজন ইথিওপিয়ান রমণী। তিনি ছিলেন একজন ইথিওপিয়ান রমণী। রাসূলের আগমনের সময় ওই ঘরে এই নারী অবস্থিত ছিল। তিনি যখন পৃথিবীতে আগমন করেন তখন ওই ঘরের মধ্যে এই রমণী ছিলেন। তার কোলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম চোখ খোলেন। তার কোলে এসে আমার হুজুর পাক প্রথম তার এই দুটি আখি মুবারক তিনি খুলেন।
আর এই মহিষী নারীর বয়স ছিল 9 থেকে 10 বছর। পাগলাই বলে গেছে না, একটু সহজ করে দেই, আবার একটু সুবিধা হবে। তার বয়সটা 9 থেকে সম্ভবত 10 বছর হবে। এক একটা কিতাব এক একটা প্রমাণ করে, কোথাও 9 বছর, কোথাও 10 বছর। এই হচ্ছে তার জবাব। এবার আমি আপনার কাছে একটা প্রশ্ন করি, আপনি আজকে বেলায়েত গাচ্ছেন, আমি জানতে চাই এই বেলায়েতটা মূলত এটা কত প্রকার? বেলায়েতটা মূলত কত প্রকার এবং কোন বেলায়েত কাদের জন্য? এই বেলায়েতটা কত প্রকার এবং সেই প্রকারের মধ্যে কোন বেলায়েত কার জন্য, কাদের জন্য প্রযোজ্য, এইটা আপনার কাছে আমার জানা রইল। আমার একটা প্রশ্ন রইল। ওই আমি
মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা, মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা।
ওরে হযরত গৌহারে বলে ভাই মুসলমান, আগে সেই জানো সেই নবীজির বিধান।
গৌহার বলে ভাই মুসলমান, জানো সেই নবীজির বিধান।
গৌহার শাহ কয় ভাই মুসলমান, আগে জানো সেই নবীজির বিধান। মোহরে নবুয়ত যেখানে,
মোহরে নবুয়ত,
মোহরে নবুয়ত যেখানে, জ্ঞানী হলে যাবে জানা।
আরে
মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা,
মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা, মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা।
সেই ভেদটা এই জগতে, সেই ভেদটা এই জগতে আকাশ বিনে কেউ জানে না। মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা, মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা, মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা।
আমি আমার পালা থেকে আমি খুব স্বল্প আলোচনায় গানটি রাখলাম, কারণ যতটুকু আমি বুঝেছি আপনারা হচ্ছে গান প্রিয় মানুষ, এই টাঙ্গাইলের মাটি এবং মানুষ, আপনারা এতটাই গানপ্রিয় মানুষ, আপনাদেরকে আসলে কি বলে যে সন্তুষ্ট করব সেই কথা আমি শিখেছি কিনা জানি না, তবে দুই একটি গান গাবো। আর এসে যতটুকু বুঝলাম যে আলোচনাটা অতটা আপনারা মানে পছন্দ করেন না, খুব সংক্ষিপ্ত আলোচনা এই জন্য আমি রাখলাম, কারণ যেভাবে আপনারা শুনে সন্তুষ্ট সেভাবেই আমি গাওয়ার চেষ্টা করছি। আর আজকের যে দুটি পালা দিয়েছি, চমৎকার দুটি পালা, এই পালার মধ্যে আসলে বাবা বাড়তি কোনো কথা নাই। আমার নবীজির দুইটা ভাগ, নবুয়ত এবং বেলায়েত, খুব হিসাবের পালা, কোরআন হাদিস দলিল যেটা বলে সেইটার উপরেই ভিত্তি করে আমাদের গান গাইতে হবে। অন্যান্য পালা থাকলে দেখা যায় সেখানে যুক্তি তর্ক উক্তি অনেক কিছুই থাকে, কিন্তু এই পালার মধ্যে কিন্তু ওইরকম কিছু বাড়তি কোনো কথা নাই, খুব হিসাবের পালা। তো আমি আমার পালা থেকে গান রেখেছি। এবারে আমার পালাটা তো নবুয়তের, তবে বেলায়েতের পাগলা হয়ে একটু পাগলার সুবিধা হয়েছে, সেটা হলো সে বেলায়েতের ভাগে থেকে দরবারি গান, দয়ালের শান অনেক কিছুই রাখতে পারে, কিন্তু আমার পালা থেকে আমার নবীজির গুণগানই করতে হবে। হয়তো আরেকটু পরে আমি বিচ্ছেদের সময়টা যখন আসবে তারপরে, হ্যাঁ বিচ্ছেদটা এটা আমার প্রথম মঞ্চ, তো আরেকটু পরে, এখন আর একটু সামনের স্টেজ থেকে আমি গাবো না, বিচ্ছেদটা আমাদের জহির পাগলা শুরু করবে, জহির পাগলা শুরু করবে, তারপরে আমি গাইব।
হ্যাঁ
ভাইজানের একটা গান আছে আমাকে আদেশের, আমার মায়ের গাওয়া, আমি গাইবো। গানটার সময় এখনো হয়নি, অবশ্যই আমি গাবো আর একটু পরে। বিচ্ছেদ গানটা তো প্রথম পালাই আমি গাইতে পারি না, বিচ্ছেদের একটা অবশ্যই একটা অনুভূতি তৈরি হইতে হবে, তারপরে তো বিচ্ছেদটা গাওয়া যাবে, তাছাড়া তো সম্ভব না।
হ্যাঁ
পাগলা বলতেছে আপা বিচ্ছেদ গান, বিচ্ছেদটা আমি বললাম না, যাকে পাগলা শুরু করবে তারপরে আমি গাইব।
হ্যাঁ।
ও বাজান,
চোখের চাওয়ায় মনের মায়ায়, চোখের চাওয়ায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো বন্ধু, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
আচ্ছা,
চোখের চাওয়ায় মনের মায়ায়, চোখের চাওয়ায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, ভক্তদের পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
ওরে চোখের চাওয়া মনের মায়া, চোখের চাওয়া মনের মায়া কিশোর বনাস ঘটাইল, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইল বাজান, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইল।
আমি পারি না যে ঘরে রইতে, ওই আমি না পারি বাহিরে যাইতে গো।
ওরে পাহাড়ে ওরে রাইতা না পারে বাহিরে যাইতে গো।
আমি পারি না যে ঘরে রইতে, ওই আমি না পারি বাহিরে যাইতে গো।
ও বাজান,
এখন ঘুরি আমি রাস্তায় রাস্তায় ঘুরি আমি বনে বনে, এ কোন জ্বালা হইল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা মোমেন শাহ,
বানাইয়া কোথায় লুকাইলো দয়া, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো,
বাবাই ভাবের আগুন জ্বালাইয়া, ওরে দয়াল সব কিছু দিছে পুরাইয়া গো।
ওরে ভাবে আগুন জ্বালাইয়া সবকিছু দিতে পুরাইয়া গো।
দয়াল ভাবের আগুন জ্বালাইয়া, ওরে মুর্শিদ সব কিছু দিছে পুরাইয়া গো। আমার সারা অঙ্গে ঘাউ বানাইয়া, সারা অঙ্গে ঘাউ বানাইয়া রাস্তায় নামাইয়া দিল। ভক্তরে পাগল বানাইয়া কোথায় লুকাইল দয়া, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইল।
আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো বাবা, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
ওরে আমি একটা পথের মানুষ, ওরে দয়াল ভালো মন্দের নাই আমার হুঁশ গো। ও দয়াল আমি একটা,
পথের নাই আমার হুশ গো।
ওরে আমি একটা পথের মানুষ, ওরে মুর্শিদ ভালো মন্দের নাই আমার হুঁশ গো।
বাজান
আমার দয়াল নামে প্রেমের জুলুস, দয়াল নামে প্রেমের জুলুস আমার রঙে লাগাইলো, ভক্তদের পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়া, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
বাহ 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 বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো বাজার, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
আমার সারা অঙ্গ পুইরা গেছে, ওরে দয়াল আর কি পুরার বাকি আছে গো।
আমার সারা অঙ্গ পুইরা গেছে, আর কি করার বাকি আছে গো।
আমার সারা অঙ্গ পুইরা গেছে, ওরে মুর্শিদ আর কি করার বাকি আছে গো। ওরে মায়া রানী সব কি আছে, মায়া রানী সব কি আছে আমার বলে লুকাইলো, ভক্তদের পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়া, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
দয়াল আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো বাজার, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো।
ওরে চোখের চাওয়ায় মনের মায়ায়, চোখের চাওয়ায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, ভক্তদের পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়া, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়া, আমারে পাগল বানাইয়া কোথায় লুকাইলো দয়া, আজ আমারে পাগল বানাইয়া, এই ভক্তদের পাগল বানাইয়া কোথায় লুকাইলো। ধন্যবাদ।